তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খেতে বসেছি, দেখছো কি দিয়ে খাচ্ছি বলো তো? উচ্ছে, উচ্ছের দানাগুলো ফেলে দিচ্ছি। দানাগুলো কুটকুট কুটকুট করে, তাই ফেলে দিচ্ছি। দেখো উচ্ছে, দেখেছো? উচ্ছে, উচ্ছে খেতে ভালোই লাগে। আর আছে কুমড়ো, আর আছে লঙ্কা, অনেকগুলো লঙ্কা এখানে। আর আছে মাছ, ডিম দিয়ে রান্না, মোচার ঘন্ট, আলু দিয়ে মোচার ঘন্ট, নিরামিষ, সবই নিরামিষ, শুধু মাছের ঝোল। এগুলো দিয়ে এখন খাবো। বাতি বাতি উচ্ছেগুলো সিদ্ধ দিয়েছি। বাতি বাতি উচ্ছে সিদ্ধ খেলে দিলে কি হয় বলো তো, তেতোটা কম লাগে, তাই বাতি বাতি উচ্ছে আমি বেছে বেছে কিনে এনেছি অনেক, সেটা দিয়েছি। চটকে চটকে মেখে নিচ্ছি আর এবার খেয়ে নেব। উচ্ছে দিয়ে বলো তো খুব ভালো লাগে খেতে, ভালো আর মন্দ খেতে হবে উচ্ছে সিদ্ধ, তাই। সবার খাওয়া হয়ে গেছে প্রায়, আমি একা একা খাচ্ছি। এখন খাবো কুমড়ো দিয়ে, কুমড়ো লঙ্কা দিয়ে মেখে নেই ভাতগুলো সুন্দর করে। কুমড়োটা খেতে ভালোই হয়েছে। জল গরম হয়ে গেছে। কুমড়োটা দিয়ে ভালোই লাগছে ভাত খেতে। এখন যে মোচা, মোচাটা দিয়ে একটু খেয়ে নিই।
এখন ডিম দিয়ে খায়া নেই। ডিমের অমলেট দিয়ে ঝোল করলে না, পেঁয়াজ রসুন না, আদা বাটা জিরে বাটা দিয়ে খেতে খুব ভালো লাগে। একটু পাতলা ঝোল, টমেটো আলু, মাছের ঝোলের মতো প্লেন, খুব ভালো লাগে। আর পারবো না খেতে, ওইটুকুনি খেয়ে নেব। একটু মাছ নিলাম, অল্প একটু ভেঙে, পারছি না। খাওয়া কমপ্লিট হয়ে গেল। শেষ পর্যন্ত ভিডিওটা করতে পারিনি, কেননা ক্যামেরাটা গরমে অফ হয়ে গেছিলো, ফোনটা গরম হয়ে গেছিলো, তাই বোধহয় অফ হয়ে গেছিলো। যাই হোক, তোমরা সবাই খেয়ে দিয়ে নিয়েছো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।